আজকে বাড়িতে প্রায় অনেকটাই খেজুর নিয়ে এসেছে, দেড় কেজির মতন। এবারে এতগুলো খেজুর দিয়ে কি বানাবো কি বানাবো ভেবেই পাচ্ছিলাম না। তো মাথায় একটা আইডিয়া এলো, দেখি খেজুরটা দিয়ে কি বানানো যায়। তো খেজুরটা ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ খেজুরের মধ্যে অনেক সময় বালি থাকে। ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে খেজুরের ভেতরে যে বীজটা থাকে বীজগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। চলো রেসিপিটা দেখা যাক। নমস্কার বন্ধুরা, আমি গোপা, তোমরা দেখছো happy with Gopa kitchen cooking. প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মৌরি, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। নিয়েছি এখানে গোটা ধনে, এখানে গোটা ধনেও এক চামচ দিয়ে দিলাম। সমস্ত গোটা মশলা ভালো করে ভেজে নেব। গ্যাসের স্টিমটা লোতে রেখে মশলাটা শুকনো খোলায় ভেজে নিলাম। মশলাটা ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে মশলাটা আমি তুলে মিক্সার জারে দিয়ে দিচ্ছি। মিক্সার জারে দিয়ে এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে নিয়েছি দেড় কেজি খেজুর, খেজুরের বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা ভেজে নিয়ে তুলে নিয়েছি সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো মশলার থেকে এক চামচ মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি বীজগুলো ছাড়িয়ে নেওয়া খেজুরটা। খেজুরটা দিয়ে এর মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। সর্ষের তেলের মধ্যে যদি খেজুরটা দিয়ে একটু নেড়ে চেড়ে নাও, তবে খেজুরের যে আচারটা তৈরি আমি করছি এটা অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম তেঁতুল, তেঁতুলটাও এর মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলের আর বীজটা ফেললাম না, বীজ সমেতই দিয়ে দিলাম। তেঁতুলটা দিলে আচারটা খেতে বেশ একটু টক টক হবে, কারণ খেজুরের আচার নাহলে সম্পূর্ণটাই বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ততটা ভালো লাগে না। এরকম যদি একটু তেঁতুল দিয়ে দাও তবে দেখবে খেজুরের আচার খেতে ভীষণই ভালো লাগে। আজ তেঁতুলটা দিয়েও একটু ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। গ্যাসের স্টিমটা লোতে রেখেছি।
দিয়ে দেবো এর মধ্যে এক কেজি গুড়। এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি। এক কেজি গুড় দিলাম, কারণ খেজুরে মিষ্টির ভাগটা থাকে, সেই জন্য এখানে এক কেজি গুড়েই হয়ে যাবে। গুড়টা দিয়েও একটু নেড়ে চেড়ে নিতে হবে। গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। শীতের দুপুরে ছাদে বসে যদি এরকম এক বাটি আচার নিয়ে খাওয়া যায় তবে সেই দুপুরটা দারুণ জমে যাবে। গুড়টা দেখো সম্পূর্ণটাই গলে গেছে। এবারে একটু নেড়ে চেড়ে নিতে হবে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করো। আবারও একটু নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝেই নেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখো রংটা কি সুন্দর হয়েছে না? আমরা তো মোটামুটি সকলেই বাড়িতে খেজুরের চাটনি বানিয়ে খাই, তো একটিবারের জন্য হলেও এরকম খেজুরের আচার বানিয়ে যদি রেখে দাও বয়মে করে, তাহলে যখনই ইচ্ছা হবে একটু একটু করে নিয়ে খেতে পারবে। যখনই দেখবে এরকম একটু আঠা আঠা ভাব হয়ে গেছে, তখনই বুঝবে নামানোর প্রায় সময় হয়ে এসছে। এবারে এর ওপরে দিয়ে দিয়ে দেবো আমি ভেজে গুঁড়ো করে নেওয়া মশলাটা। মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আজকের মতন টক মিষ্টি খেজুরের আচার কমপ্লিট। রেসিপিটি আশা করি সকলেরই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। আজকের মতন এই পর্যন্ত। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।
টেস্ট করে দেখছি, হুম, দারুণ টেস্ট হয়েছে। এই টক মিষ্টি খেজুরের আচার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেও।